বলছি, এবার পুজোর থিম কি হচ্ছে আর কি কি ব্যবস্থা থাকছে দর্শকদের জন্য?
এবার পুজোর থিম হচ্ছে মহারাষ্ট্রের অম্বরনাথ মন্দির, যেটা সুদূর মহারাষ্ট্রে অবস্থিত। আমাদের মুর্শিদাবাদ জেলা বা বহরমপুর শহরের মানুষ মহারাষ্ট্রে গিয়ে অম্বরনাথ মন্দির যারা দেখতে পারেনি তাদের জন্য আমরা পুজো কমিটি প্রত্যেক বছর কেদারনাথ, অম্বরনাথ প্রত্যেকটা মন্দির আমরা করে থাকি। এবারও কিন্তু আদিযোগী অম্বরনাথের মতোই এবার আমরা অম্বরনাথ মন্দির, যেটা মহারাষ্ট্রতে অবস্থিত, সেই মণ্ডপের আদতেই আমরা পুজো মণ্ডপ তৈরি করছি। এবং এই পুজোটা আমাদের কাছে একটা আবেগ, বাঙালির আবেগ। কারণ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের 85,000 টাকা দিয়ে শুধু সহযোগিতা করেননি, প্রশাসনিক সমস্ত রকম সহযোগিতা পেয়েই আমরা এই পুজোটা করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন 45তম বর্ষে এবছরের পুজোর থিম মহারাষ্ট্র। এবং এই পুজো কমিটির পক্ষ থেকে আমরা প্রায় 1000 মানুষকে এই সময়, পুজোর সময়, উৎসবের সময় আমরা শাড়ি বিতরণ করি, বস্ত্র বিতরণ করি এবং এই এলাকার প্রত্যেকটা ক্ষুদ্র ব্যবসায়ীর সহযোগিতায় এই পুজোটা কিন্তু আমরা প্রত্যেক বছর করি। এবং প্রচুর মানুষ, প্রচুর দর্শক এই পুজো মণ্ডপে আসেন, প্রায় লক্ষাধিক মানুষ। প্রশাসন সহযোগিতা না করলে হয়তো এত বড় পুজো আমরা করতে পারতাম না।
আগে আমরা দেখে এসেছি যে ভিআইপি কার্ড হিসেবে বলে টাকা তোলার ব্যাপারটা, হ্যাঁ, চলে আসছে, ওটা তো বন্ধ আছে। ওটা নিয়ে আপনারা
দেখুন, ভিআইপি কার্ড বলে আমাদের কিচ্ছু হয় না, বিগত দিনেও হয়নি পুরাতন কান্দি বাস স্ট্যান্ডে। এবার তো কোনো প্রশ্নই নেই, কারণ আমরা মনে করি যে পুজোটা একটা আবেগ, আনন্দ। এই লাইনে দাঁড়াবে, একটু ভিড় হবে, ভিড় ঠেলে ঢুকবে, এটাই। কিন্তু ওই পুজোর নাম করে কেউ যদি ডোনেশন নিয়ে তারা যদি টিকিট করে, এটা অন্যায় করবে। কারণ আমাদের মানে প্রশাসনের নির্দেশ আছে, প্লাস আমরাও কমিটির পক্ষ থেকে এটা কখনোই পছন্দ করি না। তাই এটা আমাদের কাছে কোনো বিষয় নয়। ভিআইপি কার্ড বলে কিছু হয় না। যদি কোনো বয়স্ক মানুষ থাকেন তাদের জন্য হুইল চেয়ারে ঠাকুর দেখানোর ব্যবস্থা আমাদের থাকছেন। যদি কেউ অসুস্থ থাকেন তাকে আমরা স্পেশালভাবে ব্যবস্থা করে দেবো ঠাকুর দেখার। এবং এই মণ্ডপে এসে যদি কেউ অসুস্থ হয়ে পড়েন তার জন্য অ্যাম্বুলেন্স, জলের ব্যবস্থা, মেডিকেল টিম, সমস্ত দিক থেকে আমরা কিন্তু এই পুরাতন কান্দি বাস স্ট্যান্ড দুর্গাপুজোর মণ্ডপে আমরা রাখার চেষ্টা করেছি। তারপরেও যদি কোনো দর্শকের বা কোনো মানুষের তাড়াহুড়ো থাকে, অসুবিধার মধ্যে পড়তে হয়, আমাদের পুজো কমিটির কাছে সহযোগিতা চাইলে, স্বেচ্ছাসেবকদের কাছে সহযোগিতা চাইলে আমরা তাদের পাশে থাকব।
ওই অভয়া কাণ্ড বা আরজিকর কাণ্ডের ফলে মেয়েদের মধ্যে যে একটা ভীতি সৃষ্টি হয়েছে, তাদের মেয়েদেরকে কি বার্তা দেবেন মণ্ডপে আসার?
না না, এরকম কোনো বিষয় নাই। আপনারা জানেন হয়তো। দেখুন, আমরা প্রত্যেককে বলবো যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন বাংলায় কখনো অন্যায় হবেন না, কারণ উনি অন্যায়কে কখনো সাপোর্ট করেন না। যে বা যারা এর সাথে যুক্ত, এই কেসটি সিবিআইয়ের হাতে আছে। আমরা তদন্ত সিবিআইকে অবিলম্বে শেষ করে আমরা চাই যে যে বা যারা যুক্ত আসামি তাদের শাস্তি হোক। আর অপরদিকে আপনি পুজো নিয়ে যখন বললেন, আমার মনে হয় যে বাঙালির আবেগ এখানে কাজ করছে, প্রত্যেকে উৎসবে ফিরে এসছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে পুজো মণ্ডপ শুরু হওয়ার পর প্রস্তুতি, শেষ মুহূর্তের প্রস্তুতি আমাদের প্যান্ডেলে চলছে। প্রায় আগামী সোমবার অর্থাৎ পরশুদিন আমাদের পুজো মণ্ডপ উদ্বোধন হবে।
তার আগেই প্রচুর মানুষ সন্ধেবেলার দিকে, প্রচুর মহিলা, প্রচুর মানুষ, এই এলাকার ব্যবসায়ী বা যারা বাজার করতে আসছেন বা ব্যবসায়ী যারা জিনিসপত্র কিনতে আসছেন বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে, তারা একবার ঢু মেরে যাচ্ছে যে কতদূর প্যান্ডেল এগিয়েছে। আর উদ্বোধনের দিন প্রত্যেকে এখানে জমায়েত হবে এবং আমার মনে হয় প্রত্যেকের উৎসবে ফেরা উচিত। উৎসবে ফিরুক, আনন্দ করুক, এই 4টে দিন সমস্ত দুঃখ যন্ত্রণা ভুলে একসাথে আনন্দ করুক।
এখানে মায়ের প্রতিমা কেমন?
মায়ের প্রতিমা যেভাবে মাটির প্রতিমা হয় সেভাবে প্রতিমা হচ্ছে। আমরা পুজো মণ্ডপের ভিতর একটি চমক রেখেছি, সেটা আপনাদের বলছি না, দর্শকরা আসবে যেদিন সেই চমক তারা দেখতে পাবে। পুজো মণ্ডপের ভিতরে দর্শকদের জন্য চমক থাকছে। আমার নাম বিশ্বদেব কর্মকার, আমি এই কমিটির একজন মেম্বার।